বাট ওইখান থেকে আপনারা অনেক আইডিয়া পাবেন। কোশ্চেন মেইন বই থেকে ভালো করে আগাইলেন, মেইন বই থেকে এক্সট্রা পড়লেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে পড়াশোনা করলে, মানে কলেজ লাইফে পড়াশোনা করলে তুমি আসলে বুয়েটের জন্য মানে মোটামুটি একটা ভালো রেজাল্ট করতে পারবে আর কি। মনে ডিরেক্ট যদি আমি বলতে চাই তাহলে বুয়েটে চান্স পাবা, ঠিক আছে? ওকে, ইভেন আমি অনেক স্টুডেন্ট পাই, মানে হচ্ছে ধরো মোটামুটি সবাই তো জিজ্ঞেস করে যে ভাই বুয়েটে চান্স পাই তাহলে কীভাবে পড়াশোনা করতে হবে কলেজ লাইফের, তো বলেই। বাট ইভেন এমনও অনেক স্টুডেন্ট পাই যারা আসলে মাত্র ক্লাস নাইনে পড়ে বা ক্লাস টেনে পড়ে, বলে যে বা ক্লাস নাইন টেন থেকে আমার ইচ্ছা হচ্ছে বুয়েট, আমার টায়ার কি বুয়েট, তাহলে বুয়েটের জন্য আমি কীভাবে পড়াশোনা করবো, ঠিক আছে? সো ওই বাচ্চাদের জন্য না, ব্যাপারটা হচ্ছে যারা কলেজ লাইফে আসো, ধরো হচ্ছে এইচএসসি টোয়েন্টি সিক্স যারা আসো কলেজ লাইফে উঠবা, আর এইচএসসি টোয়েন্টি ফাইভ যারা আসো কলেজ লাইফ মোটামুটি আসলে অর্ধেক পার করে ফেলছো, তাদের জন্য ভিডিওটা যে আসলে তুমি কীভাবে পড়াশোনা করলে সেটা আসলে কী করবে বোঝা যাবে যে সেটা ইফেক্টিভ হচ্ছে, প্লাস তুমি সেটা পড়াশোনা করে তুমি কী করতে পারবা, বুয়েটে চান্স পাইতে পারবা, ঠিক আছে? ওকে, তাহলে এটার জন্য মোটামুটি আসলে আমরা মোটামুটি কয়েকটা পয়েন্ট লিখে রাখছি। তাহলে এখানে যদি আমরা কয়েকটা পয়েন্টের যদি একটু ডিটেলস আলোচনা করতে যাই, তাহলে আমি ফার্স্টেই বলবো তুমি একটা মেইন বইকে প্রায়োরিটি দিতে হবে। মেইন বই মাস্ট, মেইন বই কি মাস্ট। আচ্ছা, এখন মেইন বই মাস্ট আমি কেন বলি তোমাকে, ইভেন অনেকেই আছে, অনেকেই আছে আমি জানি যে অনেকেই আছে যারা হচ্ছে মেইন বই পড়া না পড়ে স্যারের নোটস, তারপর হচ্ছে আরও ধরনের যা বইপাতি আছে ওই জিনিসপাতি পড়ে মোটামুটি ভালো রেজাল্ট করে, ইভেন বইটা টপও করতে পারে, ঠিক আছে? সো সেটার জন্য সেটা আসলে কাইন্ড অফ একটা এক্সেপশনাল জিনিস। কেন এক্সেপশনাল জিনিস সেটা আমি বলি যে তুমি চিন্তা করো যে তুমি এইচএসসি লেভেলে যখন আসছো দেখছো বইটা এত মোটা, বইটা কি এত মোটা, কেমিস্ট্রির কথা চিন্তা করলে এত মোটা, ঠিক আছে? এখন এত মোটা মোটা জিনিসপাতির মধ্যে দেখবা সারা পুরাটা বই পড়ে গেল, ভেক্টরের পুরা চ্যাপ্টার পড়ে গেল, দেখবা পরীক্ষায় গিয়ে তুমি কিছু পারতেছো না। কেন পারতেছো না? পরীক্ষা হচ্ছে অন্য একটা থিওরি দিয়ে ম্যাথ আসছে, কিংবা এমনভাবে কথা বলছে তুমি বুঝতেই পারতেছো না, তুমি কি বুঝতেই পারতেছো না। এখন যেহেতু বুঝতেই পারতেছো না, তার মানে একটা জিনিস বোঝা যায় যে আসলে আমাদের বইয়ের যে থিওরি আছে এর বাইরেও কিন্তু হাজার হাজার থিওরি আছে, ফিজিক্সের কিন্তু শেষ নাই, ফিজিক্সের থিওরি কিন্তু শেষ নাই। এখন ফিজিক্সের থিওরি যেহেতু শেষ নাই, তার মানে তুমি কতটুকু পড়বা? মানুষজন যারা আসলে বইটা টপ করে তারা ফিজিক্সের বই মেন বই তো পড়ে, মেন বই দুই তিনটা পড়ে, দুই তিনটা পড়ে স্যারের নোটস পড়ে, তারপর হচ্ছে বুয়েটের ভাইয়া যারা আছে তাদের বই তাদের বই পড়ে, তাদের হচ্ছে নোট পড়ে, এরপরে দেখা গেছে আইআইটি জেইর কোশ্চেনও সলভ সলভ করে, ঠিক আছে, যারা টপার আছে, ঠিক আছে। তো তার মানে হচ্ছে তোমার থিওরির কিন্তু লিমিটেশন নাই, থিওরি থিওরি যত পড়তে পারো তত ভালো, ব্যাপারটা হচ্ছে এইটা। এখন তার মানে আমরা বুঝবো কেমন যে কতটুকু পড়তে হবে। তুমি যদি মোটামুটি বইটার একটা সিট পাইতে চাও তাহলে তুমি কতটুকু পড়বা। তো এই জন্য আমি বলবো যে তুমি হচ্ছে মেইন বইতে দেখবা, মেইন বইতে কিন্তু একটা নির্দিষ্ট পোর্শন দেওয়া আছে যে না তোমার এতটুকু মাস্ট লাগবেই, এতটুকু কি মাস্ট লাগবেই। দেখা গেছে বুয়েটে এমন একটা কোশ্চেন আসছে যেই থিওরি আসলে বইতে নাই, দেখা যাচ্ছে তারা পরের বছর কিন্তু এটা অ্যাড করে দিবে, কারণ কি তারা জানে যে আসলে এই বইটা পড়েই যাতে সব থিওরি কভার হয়ে যায়, এটা তোমাকে যদি এনশিওর করতে পারে তুমি তার বইটা কিনবা, ঠিক আছে। সো এখন ওই বইটাতে যতটুকু টপিক আছে অ্যাটলিস্ট তুমি অতটুকু পড়ে যাও, ঠিক আছে। এখন আমি সাজেস্ট করবো যে আসলে ফিজিক্স কেমিস্ট্রি যাই বলি না কেন তোমার অ্যাটলিস্ট মাল্টিপল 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 অ্যাটলিস্ট দুইটা, অ্যাটলিস্ট দুইটা, অ্যাটলিস্ট কি দুইটা বই পড়া উচিত, ঠিক আছে? এখন আমাকে যদি বলো যে ভাই আপনি ফিজিক্সের ক্ষেত্রে কয়টা বই পড়ছেন, ফিজিক্সের ক্ষেত্রে একটা বই পড়ছি, সেটা হচ্ছে তপন। যেহেতু আমার ফিজিক্সের ক্ষেত্রে একটা বই পড়তে পড়ছি, এই জন্য দেখা গেছে আমার হচ্ছে কি হতে কি করতে হয়েছে, অন্য যে ভাইয়া আছে, যেমন আমি একটা বুয়েটের ভাইয়ের কাছে পড়তাম, ওই বুয়েটের ভাইয়ের কিন্তু মানে নোট পড়তে হয়েছে, বা ওই বুয়েটের ভাইয়ের যে এক্সট্রা যে থিওরি আছে ওগুলো কিন্তু আলাদা নোট করে কিন্তু পড়তে হয়েছে, ঠিক আছে? এখন তুমি যদি দুইটা বই পড়ো, আমার কাছে মনে হয় না যে এর বাইরে আসলে আর কিছু দরকার আছে। দুইটা বইতে মোটামুটি আসলে এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট মোটামুটি সেমই থাকে, এর বাইরে যে থিওরিগুলো আছে ওইগুলো তুমি এখান থেকে কাভার করে ফেললা, ঠিক আছে? অ্যাটলিস্ট তুমি মেন বইকে গুরুত্ব দিবা, দিয়ে হচ্ছে মেন বইয়ের সব থিওরি যাতে তোমার কাভার হয়ে যায় এটা একটু এনশিওর করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে আমাদের হচ্ছে theory plus math solving. Theory কি প্লাস ম্যাথ সলভিং। অনেকে বলবে তোমাকে ভাই ম্যাথ থিওরি, ইভেন অনেকে আছে যারা আসলে তোমাকে বলবে যে ভাই থিওরি পড়ে যাও, থিওরিতে বেশি ফোকাস করো, থিওরিতে যদি বেশি ফোকাস করো, বেসিক যদি ক্লিয়ার থাকে তুমি ম্যাথ পারবা, ম্যাথ যদি প্র্যাকটিসও করে না যাও তাও পারবা, ঠিক আছে? সো এমন মানুষজন কিন্তু ডেঞ্জার। কেন ডেঞ্জার জানো? কারণ এমন মানুষজন তারাই যারা আসলে খুব মানে ধরো মানে অনেক বেশি চিন্তা করতে পারে, যারা টপার লেভেলের। কারণ যারা টপার লেভেলের স্টুডেন্ট আছে তারা মোটামুটি পরীক্ষার হলে ডিরাইভেশন করে ফেলতে পারবে, ঠিক আছে? থিওরি থিওরি তো জানি, থিওরি মোটামুটি সব জানে, মানে অলিম্পিয়াড লেভেলে তো হচ্ছে তার হচ্ছে কি আছে, স্কিল আছে। অলিম্পিয়াড লেভেলে যেহেতু স্কিল আছে, সে ওইখানে বসে একটা কোশ্চেন দেখছে, ওইটা ডিরাইভেশন সহ করে হচ্ছে আনসার বের করে ফেলতে পারবে, ঠিক আছে? কিন্তু তুমি আমি তো অতটা পারবো না, তুমি আমি কি অতটা পারবো না। আমি যদি না পারি তাহলে আমি কি করবো, সূত্র মুখস্থ করে ফেলবো, সূত্র কি মুখস্থ করে ফেলবো, থিওরিটা বোঝার চেষ্টা করবো, যদি না পারি সূত্র মুখস্থ করে ফেলবো, সূত্র মুখস্থ করে ম্যাথ সলভিং করবো, সূত্র মুখস্থ করে কি ম্যাথ সলভিং করবো। এখন তাদের অ্যাকুরেসিও ভালো হওয়া থাকবে, কারণ কি তারা অলিম্পিয়াড টলিম্পিয়াড দেয়, টপার লেভেলের স্টুডেন্ট, তাদের হচ্ছে ব্রেন অন্য লেভেলের। সো তারা কি করে ম্যাথ সলভিংয়ের উপর বেশি ফোকাস না করলেও কি চলবে, বাট তোমার আমার মধ্যে কি লাগবে, অ্যাকুরেসি লাগবে। আমি থিওরি ভালো করে পড়লাম, পরীক্ষার হলে গিয়ে আসলে কি পাচ্ছি না, কোশ্চেনে মানেই বুঝছি না যে কোন থিওরি অ্যাপ্লাই করতে হবে, এটাই বুঝতেছি না। আবার হচ্ছে এমন থিওরি পড়ে গেলাম যে পরীক্ষার হলে আমার ডিরাইভেশন করতে লাগতেছে, ডিরাইভেশন যদি করতে লাগে আমার হচ্ছে বুয়েটের পরীক্ষার হচ্ছে প্রত্যেকটা কোশ্চেনের জন্য তিন মিনিট লাগে। এখন আমি যদি ডিরাইভেশন করতে চাই তাহলে আমার তিন মিনিট তো এখানেই চলে যাবে, তিন মিনিট কি এখানে দশ মিনিট চলে যেতে পারে। তো দশ মিনিট চলে গেলে আমি আনসার করবো কখন? আর আর স্পেস দেয় হচ্ছে এতটুকু, চার আঙ্গুল স্পেস দেয়, চার আঙ্গুল স্পেসের মধ্যে আমি ডিরাইভেশন কখন করবো, ম্যাথ কখন করবো, ঠিক আছে? আমি এই জন্যই বলবো যে সেটা হচ্ছে তোমার হচ্ছে থিওরির উপর প্রথম দিকে অনেক বেশি ফোকাস করবা, কারণ হচ্ছে কি তোমার ব্রেনটাকে একটু খোলার জন্য, ঠিক আছে? মানে হচ্ছে তারগুলো তো সব ছিন্ন বিচ্ছিন্ন আছে, সবগুলো একটু জোড়া লাগার জন্য থিওরিটা ভালো করে পড়বা। এরপরে কি করবা, ডিরেক্ট ম্যাথ সলভিং করবা, ডিরেক্ট কি ম্যাথ সলভিং করবা যে আসলে আমার অ্যাকুরেসিটা ঠিক আছে কিনা। দেখা যাচ্ছে তুমি ম্যাথ সলভিং করো একদম পুরো একদম অ্যাকুরেটলি সব কিছু করলা, আমার লাস্টে আনসারটা ভুল করে দিছো, ক্যালকুলেশনটা একটু ভুল করে ফেলছো, তার লাভ আছে? লাভ তো নাই। তার মানে হচ্ছে ম্যাথ সলভিংয়ে তোমার অ্যাকুরেসি বাড়াইতে হবে, প্লাস হচ্ছে তুমি কীভাবে জিনিসগুলো চিন্তা করতেছো, কীভাবে অ্যাপ্রোচ করতেছো, সেটা কিন্তু এখানে ম্যাথ সলভিং থেকে তুমি হচ্ছে ভালো করে পাবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কি প্র্যাকটিস। ভাই বহুত প্র্যাকটিস করতে হবে, অনেক প্র্যাকটিস করতে হবে। কেন প্র্যাকটিস করতে হবে? কারণ তোমার যাতে এই যে ফার্স্ট অফ অল যেটা বললাম যে অ্যাকুরেসি যাতে হয়, অ্যাকুরেসি বাড়ে, প্লাস হচ্ছে তুমি যে থিঙ্কিং ক্যাপাবিলিটিটা আছে সেটা যেন বাড়ে। থিঙ্কিং ক্যাপাবিলিটি বলতে কি বোঝাচ্ছি, ধরো তুমি ভেক্টর পড়লা, ঠিক আছে, কি করলা, ভেক্টর পড়লা, এই ভেক্টর পড়ার পরে তুমি হচ্ছে কি করলা, টেস্ট পেপার ধরে ভেক্টরের জিনিসপাতি পড়ছো, জিনিসপাতি কি পড়ছো, আচ্ছা পড়ে হচ্ছে মোটামুটি আনসার করে ফেলছো। আচ্ছা এখন তুমি কি ব্যাপারটা তো খুবই ইজি লাগতেছে, ব্যাপারটা কি খুবই ইজি লাগতেছে, আমি ভেক্টর জানি, ভেক্টরের জন্য আমি এই টপিক পড়ছি, এই টপিক থেকে আসছে। এখন তুমি কি করছো, তোমার পরীক্ষা আছে হচ্ছে ধরো পরীক্ষা হচ্ছে ধরো দশটা চ্যাপ্টার আছে, ফিজিক্স ফার্স্ট পেপার পুরোটা আছে, ফিজিক্স ফার্স্ট পেপার পুরোটা এত এত টপিক পড়ছো, এত এত টপিক পড়ে প্রথম কোশ্চেনটা যেটা দেখছো তুমি দেখেই বুঝতেছো না এটা কোন টপিক, কোন চ্যাপ্টার থেকে আসছে এটাই বুঝতেছো না। এমন হইতে পারে কারণ তোমার মাথা অতটুকু খালে খাটে নাই, মানে অতটুকু যে মানে সাফল করতে পারবে, মানে হচ্ছে চ্যাপ্টার যে সাফল করতে হয় ওই জিনিসটা তোমার মধ্যে এখন আসে নাই। কারণ আসে নাই কারণ তুমি প্র্যাকটিসই করো নাই, যেহেতু প্র্যাকটিস করো নাই ওইখানে তুমি দেখবা যে দুই মিনিট তিন মিনিট হচ্ছে ব্ল্যাক আউট হয়ে গেছো যে আসলে এটা কোন চ্যাপ্টার থেকে আসছে, ঠিক আছে, এটার আসলে প্রসেসটা কি। সো এটার জন্য আমি বলবো যে প্র্যাকটিস করবা, প্রচুর প্রচুর প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করতে করতে দেখবা যে থিঙ্কিং ক্যাপাবিলিটিটা কি বাড়বে, তারপর তুমি যে কীভাবে অ্যাপ্রোচ করবা সেই জিনিসটা তোমার বাড়বে। আচ্ছা এরপরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ। যেহেতু তুমি বুয়েটের বুয়েটের প্রিপারেশন নিচ্ছ, বুয়েটে কারা চান্স পায়, মোটামুটি মেজরিটি একদম বাংলাদেশের টপ নচ যে স্টুডেন্ট আছে তারাই চান্স পায়, ঠিক আছে। এখন তুমি অনেকেই বলে যে ভাই বুয়েটের তো এত এত মানে ধরো হচ্ছে আমরা যে বলি যে প্রতি এক সিটের জন্য আসলে কতজন লড়াই করতেছে, বুয়েটে তো সেই সংখ্যাটা খুবই কম, বাট ব্যাপারটা কিন্তু একদম এমন না, ঠিক আছে। তুমি চিন্তা করো যে মানে এক হাজার যা স্টুডেন্ট আছে, এক হাজারটা স্টুডেন্ট আছে, সেখানে ধরো হচ্ছে ভালো স্টুডেন্ট আছে দশজন, দশজন যদি ওই দশজনকে নিয়ে যদি আমি একটা পরীক্ষা দিই কম্পিটিশান কেমন হবে ওই দশজনের মধ্যেই। আবার এক হাজার জনকে বা এক হাজার জনকে নিয়ে আমি কি করলাম আবার একটা পরীক্ষা নিলাম, কম্পিটিশান কাদের মধ্যে হবে, ওই দশজনের মধ্যে হবে। হইতে পারে যে ওইসব নয়শো নব্বই জনের মধ্যে হয়তো বা এক্সেপশনালি কেউ একজন ভালো রেজাল্ট করে ফেলতে পারে। তার মানে হচ্ছে এর মানে এই না যে আসলে এখানে কম্পিটিশন খুব বেড়ে গেছে, খুব কি বেড়ে গেছে এমন কিন্তু ব্যাপারটা এমন না। তার মানে কতজনকে পরীক্ষা দেওয়াচ্ছি ব্যাপারটা কিন্তু এমন না যে ওইটার উপর কম্পিটিশন নির্ভর করতেছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের কম্পিটিশন কি বুয়েটের যে কম্পিটিশনটা সেটা কিন্তু মোটামুটি এইচএসসি লেভেল থেকে শুরু হয়ে যায়। কারণ কি এইচএসসিতে যদি তুমি একটা সার্টেন লেভেলের যদি মানে মার্কস না পাও তাহলে তো অ্যাডমিশন তো দিতেই পারবে না। বুয়েটের যে শর্ট লিস্টের মানে কিসের জন্য যে প্রিলির জন্য প্রিলির জন্য তো এলিজিবলই হবে না, তো ওইখানে তো মোটামুটি বড় বড় লেভেলের একটা কম্পিটিশন হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে শর্ট লিস্টের পরে আবার কোথায় যাইতে হবে, আবার হচ্ছে রিটার্নের জন্য এলিজিবল হইতে হবে, রিটার্নের পরে হচ্ছে আবার কি হবে হবে মানে হচ্ছে ওইখান থেকে মাত্র বারোশো জন বা এক হাজার জন কী করবে সিলেক্ট করবে, কম্পিটিশনটা কিন্তু একদমই কম না, ঠিক আছে। সো ওইটার জন্য তোমাকে কি করতে হবে, মোটামুটি আগে থেকে কোশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলতে হবে, ঠিক আছে। ধরো তুমি কোশ্চেন ব্যাংকের মধ্যে এইট্টি পার্সেন্ট সলভ করো, তুমি এক হান্ড্রেড পার্সেন্ট পারতেছো না, at least eighty percent solve করো। কি করবা, at least eighty percent solve করো। ওকে, তার মানে কোশ্চেন ব্যাংকটা অ্যাটলিস্ট আমার দেখে রাখা উচিত যে আসলে কি কি ধরনের বুয়েটে কোশ্চেন আসে। ওকে, এরপরে লাস্টে হচ্ছে ভাই নোট করা। কি করতে হবে ভাই, নোট করতে হবে। আমি এত এত জিনিস পড়লাম ভাই, আমি এখানে এত জিনিস যে বললাম এখানে কিন্তু কম লাগে তো অনেক পড়া, এত এত জিনিস পড়লাম, প্রতিবার কি আবার নতুন করে পড়বো, দরকার নাই তো। দরকার নাই কি ভাই, এটা নেসেসিটি যে আসলে তুমি নোট করা। কেন নোট করা, কারণ জিনিসগুলোকে বারবার পড়াচ্ছে, তুমি হচ্ছে যে জিনিসগুলো পড়ছো ওই জিনিসগুলো একবার রিভিশন দেওয়ার মতো একটা নোট থাকা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার মানে হচ্ছে তুমি যত নোটটাকে যত ছোটো ছোটো করতে পারো, প্রথম দিকে একটু বড় নোট হবে, আস্তে আস্তে ব্যাপারটা হচ্ছে ছোটো করতে পারবা, ঠিক আছে? সো আমাদের হচ্ছে চ্যানেলে আসলে এমন আমার নিজের অনেক ভিডিও আছে যেখানে আমি বলছিলাম যে রিভিশন ম্যাটেরিয়াল কীভাবে তৈরি করতে হয়, প্লাস হচ্ছে নোট কীভাবে তৈরি করতে হয়, এই জিনিসটা নিয়ে আমার কি আছে ডিটেলস, ফুল ডিটেলস একদম ভিডিও আছে, আমি একদম হাতে কলমে দেখাই দিয়েছি যে কীভাবে নোট করতে হবে, কীভাবে রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সেখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট বলে রাখি, সেটা হচ্ছে আমাদের যে কোর্স যেটা আছে সেটা হচ্ছে Physics Insight with Jipran and Ovishek, এটা কিন্তু আমাদের ফার্স্ট জুলাই থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে, যেখানে আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের একদম এ টু জেড তোমাকে কি করবো একদম গিলাই দিব যে ভাই এই এই জিনিস পড়তে হবে, এই জিনিস পড়, তাহলে এইচএসসি তো ভালো পারবি, অ্যাডমিশনও ভালো পারবি, ঠিক আছে? সো ফার্স্ট জুলাইয়ের মধ্যে কিন্তু আমাদের একটা অফার চলতেছে, সেটা হচ্ছে আমাদের কুপন যেটা আছে পিএইচ টেন বা ফিজিক্স টেন যদি অ্যাপ্লাই করো তাহলে মোটামুটি বলা যায় যে তুমি অর্ধেক দামে কোর্সটা পেয়ে যাবা, ঠিক আছে? সো আশা করি তুমি কোর্সটা কিনবা অ্যান্ড ফার্স্ট জুলাই থেকে তোমার সাথে আমি ক্লাসে দেখা করবো, ঠিক আছে? সো এতটুকুই আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।